হিঙ্গলগঞ্জ বিধানসভার দুবারের বিধায়ক দেবেশ মন্ডলের সঙ্গে, তিনি দীর্ঘদিনের বিধায়ক ছাড়াও তিনি দীর্ঘদিনের একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। বিধানসভা নির্বাচন আসন্ন, তার আগে তার সঙ্গে আমরা বেশ কিছু আলোচনা। দীর্ঘদিন ধরে সুন্দরবনের এই প্রত্যন্ত এলাকা, এখানে আপনি বিধায়ক রয়েছেন দুটো টার্ম, আবার একটা বিধানসভা নির্বাচন আসছে, সেই দোরগোড়ায় দাঁড়িয়ে এখন কেমন লাগছে? মানে এইখানকার যে সার্বিক অবস্থা বা দলীয় অবস্থা কি অনুভব করছেন?
দেখুন, প্রথমত আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের অনুপ্রেরণা, তিনি আমাদের ভরসা। তিনি এই পনেরো বছরে বাংলার উন্নয়নে যে কাজ করেছেন, মানুষের মনে উন্নয়নের মধ্য দিয়ে মানুষের মনো আকাঙ্ক্ষা পূরণে তিনি যে জায়গায় অবস্থান করছেন, আমরা তার শরিক মাত্র। সুতরাং সেই জায়গা থেকে হিঙ্গলগঞ্জ আজকের এই মামাটি মানুষের সরকারের দ্বারা যে জায়গাটায় পৌঁছেছে, সেটা হিঙ্গলগঞ্জবাসীর কাছেই একটা আনন্দের খবর যে যে হিঙ্গলগঞ্জ স্বাধীনতার পরে এইরকম উন্নয়ন কখনো হয়নি। সুতরাং উন্নয়ন নিরিখে দেখতে গেলে আমাদের মমতা ব্যানার্জি যে কাজ করেছেন এবং আমরা তার শরীর তার সহকারী হয়ে যে মানে তার কাজের যে অগ্রগতির যে দায়িত্ব পালন করতে আমাদের দিয়েছেন, সে দায়িত্ব যেভাবে পালন করেছি, তাতে এখানকার মানুষ মানে মমতা ব্যানার্জিকে ভালোবাসেন, সে হিসেবে মমতা ব্যানার্জি মামাটির মানুষের সরকারকে ভালোবাসেন। সুতরাং মানুষ যেন প্রস্তুতি হয়ে আছে তার উন্নয়নের নিরিখে, সে যে যখনই যে মুহূর্তে নির্বাচন আসুক মমতা ব্যানার্জির সঙ্গেই মানুষ থাকবে, সে বার্তাটা আমরা যেন আগাম বুঝতে পারি।
নদী বাঁধ, বেশ কিছু সময় নদী বাঁধের সংক্রান্ত সমস্যা দেখা দেয়, সেই ক্ষেত্রে কি
দেখুন, আমরা যে উন্নতি করেছি, দিদি যেটা করেছেন, এগুলো আপনারাও একটু ভেবে টেবে দেখুন, চারিদিকে ঘোরাফেরা করুন। এই নদী মানে হিম মানে সুন্দরবনের নদী বাঁধ আর জলোচ্ছ্বাস, সেটা হচ্ছে বাধা ছিল। দিদির পনেরো বছরের শাসনে বলুন তো একটা মারাত্মক মানে এই রকম কোনো একটা বিপর্যয় ঘটেছে যার ফলশ্রুতিস্বরূপ বহু মানুষের অসুবিধা হয়েছে। আমফান এসেছে, ইয়াস এসেছে, এসেছে, এইরকম অনেকগুলো ঝড় প্রাকৃতিক দুর্যোগের কিন্তু আমরা মোকাবিলা করেছি। কিন্তু এইগুলো আমরা কিভাবে পরিত্রাণ পেলাম? দিদির শুধুমাত্র নদীমাতৃক এলাকায় এমাংমেন্ট বাঁধকে, যেগুলো হাই টাইডের সময় বিপর্যয়ে আমাদেরকে বিপর্যস্ত করতে পারেনি, বিপদের সম্মুখীন ফেলতে পারেনি। তার কারণ কি? আমরা কিন্তু নদী বাঁধকে অনেকটা সুরক্ষিত করেছি, মজবুত করেছি। দিদি কিন্তু আসার পরে নদী বাঁধ অনেক সুরক্ষিত। বাম আমলে ভরা ফসল নষ্ট হয়ে যেত, ক্ষেতের মাঠের তৈরি ফসল মানুষ তুলতে পারতো না, নদী বাঁধ ভেঙে জল ঢুকে যেত। এখন কিন্তু সেই রকম বিপর্যয় হয় না। এখন আমরা যেটা মনে করছি, যতগুলো বিপর্যয় আমরা আমফান থেকে শুরু করে ইয়াস থেকে শুরু করে যশ থেকে শুরু করে যেগুলো আমরা মোকাবিলা করেছি, এর থেকে অনেক বেশি মারাত্মক আকারে আসতে হবে। কারণ আমরা এগুলো মোকাবিলা করার মধ্যে দিয়ে কিন্তু অভিজ্ঞতা সঞ্চয় করেছি যে নদী বাঁধ কোন পর্যন্ত আমাদের সুরক্ষা দিচ্ছে।
একদম সেই উন্নয়ন হয়েছে। এখানে পানীয় জলের একটা সমস্যা ছিল হিঙ্গলগঞ্জে, বর্তমানে কি অবস্থা?
পানীয় জলের সমস্যা ছিল, এখনও আছে, কারণ সুন্দরবনে পানীয় জলের মূলত সে যে সোর্স সেটা নেই। এত মানুষ আমাদের যে পানীয় জল দরকার, সেই পানীয় জলটা কোথা থেকে পাবো? মাটির তলার জল নিঃশেষিত হয়ে যাচ্ছে। সেই কারণে একটা বৃহৎ প্রকল্প করা হচ্ছে, যেটা বারাকপুর থেকে গঙ্গার জল আমাদের হিঙ্গলগঞ্জে ঢুকে যাচ্ছে, সেটা বরুণহাট এবং পার্লিখানপুর অঞ্চলের পাইপলাইনের কাজের মাধ্যমে গঙ্গার জল আসছে।
তার কাজও চলছে।
আমি আমি হিঙ্গলগঞ্জের বিধায়ক হিসাবে সুন্দরবনবাসীর প্রকৃত পানীয় জলের সংকট নিরসনে দিদির কাছে আবদার করেছি যাতে ওই বারাকপুরের জল, যেটা গঙ্গার জল, সেই পাইপলাইনের মাধ্যমে টোটাল সুন্দরবনের শেষ প্রান্ত হিঙ্গলগঞ্জের সেই শমশেরনগর কালীতলাতে পৌঁছায়। এই ব্যবস্থা, এই প্রকল্পটা যদি আসে এবং দিদি যদি অনুমোদন করেন, তার জন্য শুধু দরকার অর্থ। কারণ যেহেতু হিঙ্গলগঞ্জে ঢুকে গেছে, বরুণহাট রামেশ্বরপুর এই জল পাচ্ছে, আর বাকিটা যদি উনি অনুমোদন করেন, তার জন্য অর্থ বরাদ্দ করেন, তাহলে কিন্তু আমরা হিঙ্গলগঞ্জবাসী জলের সমস্যা মিটবে। এবং আমার যেটা মনে হয়, যদি হিঙ্গলগঞ্জের মানুষের জলের সংকট নিরসন করতে হয়, ওই জল ছাড়া সংকট নিরসন হবে না। সেই জন্যে বারাকপুরের গঙ্গা থেকে যে জল হিঙ্গলগঞ্জ বিধানসভার মধ্যে বরুণহাট এবং পার্লিখানপুর অঞ্চল পাচ্ছে, সেটাকে আরও সুদূর প্রসারী শমশেরনগরে নিয়ে যেতে হবে। এটা আমার প্রস্তাব। এবং আমার মনে হয় বাংলার মুখ্যমন্ত্রী অনেক হৃদয়বান, অনেক মানবিক, এবং তিনি এই সংকট নিরসনে সুন্দরবনের মানুষের কল্যাণে এই কাজ তিনি করবেন। আমি খুব
অধিবেশনে যোগদান করেন। হিঙ্গলগঞ্জের মানুষের জন্য আরও কি কি দরবার করে রেখেছেন?
দেখুন, হিঙ্গলগঞ্জের মানুষের জন্য যেগুলো আমি দরবার করেছি বা দিদি যেগুলো আন্তরিকভাবে হিঙ্গলগঞ্জের মানুষের জন্য চান, সেখানে সেই জায়গার ক্ষেত্রে আমরা বলতে পারি হিঙ্গলগঞ্জের যোগাযোগ ব্যবস্থাটাকে উন্নত করতে হবে। সেখানে সে কারণে বিভিন্ন যে নদী কেন্দ্রিক যে বিভাজন আছে, সেই বিভাজনকে দূরীকরণ করবার জন্যে বেশ কিছু জায়গায় ব্রিজ নির্মাণ করতে হবে। বাস্তবে সরকার আর্থিক সংকটের মধ্যে ভুগছে, কেন্দ্রীয় সরকার কোনো রকমভাবে আমাদেরকে অর্থনৈতিক সাহায্যের বরাদ্দ যথাযথ প্রাপ্য আমাদের দিচ্ছেন না। সেই জায়গায় দিদি যেভাবে দাঁড়িয়ে রাজ্যকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, হিঙ্গলগঞ্জকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেখানে দিদির আন্তরিক ইচ্ছা থাকলেও হয়তো অর্থনৈতিক সংকটের জন্য এরকম বড় প্রকল্পে হাত দিতে পারছেন না। কিন্তু আমি ব্যক্তিগতভাবে কথা বলে দেখেছি ব্রিজের কথা, সেখানে কতকগুলো ব্রিজ করবার দাবি রেখেছি। সেখানে দিদি কিন্তু হবে না বলেননি, বলেছেন কি এখন যা অর্থের সংকট চলছে বা যে ধরনের অর্থের প্রয়োজন, আমাদের কেন্দ্রীয় সরকার যেহেতু বরাদ্দ করে না, নিজেদের আঙ্গিকে এটা করতে হয়। সেই কারণে আমরা অর্থনৈতিকভাবে ঠিক জায়গায় পৌঁছাতে পারলে বা আমাদের অর্থনৈতিক বুনিয়াদ সুদৃঢ় করতে পারলে আমরা এগুলো পরপর করব। দেখুন, গঙ্গাসাগরে ব্রিজ হচ্ছে, তার মানে একটা প্রয়োজনীয় গুরুত্ব অনেক বেশি গঙ্গাসাগরে ব্রিজ হওয়ার, সেটা দিদি কিন্তু করে দিচ্ছেন। কিন্তু দিদি কিন্তু প্রথমের থেকে কিন্তু অর্থনৈতিক সংকটের কথা রাজ্যবাসীর কাছে জানিয়েছেন। কেন্দ্রীয় সরকার কিভাবে আমাদের বঞ্চনা করছেন সে কথা বিমাতৃসুলভ আচরণ করেন, সেটা কিন্তু খুব স্পষ্ট, আপনারা সবাই জানেন। তা সত্ত্বেও দিদি কিন্তু একটা বড় কয়েক হাজার কোটি টাকার একটা ব্রিজের প্রকল্প নিয়েছেন। এবার আমাদের এখানেও কতগুলো ব্রিজ দরকার, তাছাড়া সুন্দরবনে অনেকগুলো ব্রিজ প্রয়োজন আছে। দিদি সেই চিন্তা ভাবনায় কিন্তু এগিয়ে আছেন। সুতরাং আমরা চাইছি প্রথম কথা সুন্দরবন সমস্ত ব্লকগুলোকে একত্রিত করবার মধ্যে একটা ব্রিজ, তারপরে ব্রিজ না করতে পারলেও তিনি পল্টন জেটি এবং রো জেটি তৈরি করে, রোরো জেটি তৈরি করে তিনি কিন্তু ভেসেল পারাপারের ব্যবস্থা করেছেন, গাড়ি পারাপারের ব্যবস্থা করেছেন। হিঙ্গলগঞ্জের থেকে বিচ্ছিন্ন পাঁচটা অঞ্চলকে যুক্ত করবার জন্য তিনি রোরো জেটি তৈরি করে ভেসেল পারাপারের মাধ্যমে গাড়ি পারাপার করছেন। তার মানে সেখানেও কিন্তু আমরা একটা সুবিধা পেয়ে গেছি। সেদিক থেকে দিদি এই যোগাযোগ ব্যবস্থার যে উন্নতি সাধন করেছেন, আমাদের মানে সরকারিভাবে আমাদের দুটো আরও বাস চলে, সম্প্রতি কোনো বিশেষ একটা কারণে বাস দুটো বন্ধ আছে, কিন্তু এই বাসগুলো পুনরায় তিনি চালু করবেন কথা যেমন বলেছেন, আরও বেশি করে বাস যাতে চলে সে ব্যবস্থায় আমরা মানুষের কাছে দাবি রেখেছি।
সাম্প্রতিক বেশ কিছু ইস্যুতে বিরোধীরা যখন বারবার বলছে তৃণমূল ব্যাকফুটে, যখন আগামী বিধানসভা নির্বাচনে বিরোধীরা বলছে অন্যরাই বিরোধীরাই সরকার গড়তে চলেছে, সেই জায়গায় আপনি দীর্ঘদিনের একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, কি মনে করছেন সেই সমস্ত ইস্যুগুলো কি এই ভোটের উপর এফেক্ট ফেলবে?
দেখুন, একটা কথা বলি, যে ইস্যুগুলো তারা আনয়ন করেছে, আমি যদি তাদের তর্কের খাতিরে ধরে নিই তারা খুব মারাত্মক ইস্যু সামনে এনেছে। এতগুলো ইস্যুর মধ্যে আমরা যে মমতা ব্যানার্জিকে সততার প্রতীক বলি, সেই সততার ব্যক্তির গায়ে কোনো আঁচড় লাগাতে পেরেছে? একটা দাগ কাটতে পেরেছে? মমতা ব্যানার্জি সততার প্রতীক, তার একটা জ্বলন্ত প্রমাণ আমরা চিৎকার স্লোগানের মধ্যে যে দিচ্ছি তা নয়, জ্বলন্ত প্রমাণ দিচ্ছে বিরোধীরা। তারা অনেক সাউন্ড দিচ্ছে, অনেক আওয়াজ দিচ্ছে, অনেক আন্দোলন সংগঠিত করতে চাইছে, তারপরে মমতা ব্যানার্জি অসৎ এ কথা বলার সৎ সাহস বা কোনো সুযোগ তারা পাচ্ছে না। সুতরাং মমতা ব্যানার্জির সততার নিদর্শনে, মমতা ব্যানার্জির স্বচ্ছতার নিদর্শনে, মমতা ব্যানার্জির মানবিকতা, মানুষের প্রতি দরদ, ভালোবাসাই মমতা ব্যানার্জিকে আগামী দিনে চতুর্থবার মুখ্যমন্ত্রী করবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
কেমন ফল হতে পারে তৃণমূলের বিধানসভায়?
আমার তো যেটা মনে হয়, দেখুন এই মুহূর্তে আমরা যেমন এই কথা বলছি উইদাউট মাইকে, আমার সাউন্ডটাকে আরও যদি জোরালো করে অনেক জায়গায় পৌঁছে দিতে হয়, যেমন মাইক লাগে, তেমনি বিজেপির শক্তিকে বৃদ্ধি করতে গেলে কি সাউন্ড দরকার। তোরা সাউন্ড স্বরূপ ধরুন ভাড়া করে শুভেন্দু অধিকারীকে নিয়েছে, এই ভাড়াটিয়া সৈনা দ্বারা ভালো ফল হবে না, বরঞ্চ একটা বিপর্যয় ভরাডুবি হবে বলে আমার মনে হচ্ছে। কারণ শুভেন্দু অধিকারীর জীবন দর্শন বলছে কখন কোন কথা বলে, নরেন্দ্র মোদীকে কিভাবে গালিগালাজ করেছে, বিজেপিকে কিভাবে যাচ্ছে নাই তা করে গালাগালিজ দিয়েছে, এবং রাজনৈতিক মতাদর্শে তৃণমূলের ব্যক্তি হিসাবে বিজেপি কত খারাপ, শুভেন্দু যেভাবে মত প্রকাশ করেছে, সেই শুভেন্দুকে দিয়ে তৃণমূলকে দমন করবে, এই মূর্খামি বিজেপিকে ডোবাবে। বুঝলেন তো, এই মূর্খামিতে বিজেপিকে ডোবাবে। কারণ ইয়ে কী ধরনের লোক, একটা একটা রাজনীতিতে কি একটা আদর্শ লাগে না? রাজনীতিতে কি একটা রাজনৈতিক চরিত্র কি বলে কিছু নেই? চরিত্র কি শুধু মানুষ গঠন করে? রাজনীতিরও একটা চরিত্র আছে, কিন্তু রাজনীতি ব্যভিচারী নিদর্শন ওই নামটা। রাজনীতিতে যদি ব্যভিচার বলে কিছু থাকে, সেটা কিন্তু ওই ব্যক্তির দ্বারা প্রকাশিত হয়। তাই রাজনীতির কোনো আদর্শ ওর মধ্যে আছে বলে আমি মনে করি না। আর সেই ব্যক্তি ছাড়া ওদের কথা বলার লোক নেই। এখানেই বিজেপি দমন হবে, এখানেই বিজেপির ভরাডুবি হবে। মমতা ব্যানার্জি দুশো চুরানব্বইটা কেন্দ্রে প্রার্থী ঠিক করেন, তাই তার আজ্ঞার উপরে আমরা সবাই নির্ভরশীল, তার নির্দেশের উপরে আমরা নির্ভরশীল। সুতরাং তিনি যেটা করবেন এটা আগাম ব্যক্তিগতভাবে আমরা বলতে পারবো না। আমি বড়জোর প্রার্থী হব কিনা সেটা আকাঙ্ক্ষা প্রকাশ করতে পারি দিদির কাছে, কিন্তু তিনি প্রার্থী কে হবেন ঠিক করার মালিক তিনি।
দাদা, এখন বিরোধী দল হিসেবে, বিরোধী শক্তি হিসেবে কাদেরকে দেখছেন?
দেখুন, প্রত্যেকটা রাজনৈতিক দলের একটা মতাদর্শ থাকে। আমরা দিদি মমতা ব্যানার্জির গড়া তৃণমূল কংগ্রেসের যে মতাদর্শ, যে ভাবাদর্শ, সেটা দিদির তৈরি। সেখানে আমরা কিন্তু একটা সাম্প্রদায়িক সম্প্রীতি, ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল। সুতরাং আমরা কিন্তু ওই সমস্ত হিন্দুত্ব বা এটা দেখি না। দিদি হিন্দু, আমি হিন্দু, কিন্তু আমাদের কাজ হচ্ছে এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা, এখানে ধর্মনিরপেক্ষ চরিত্রটাকে বজায় রাখা। আমরা সেই নিরিখে হিন্দু ভাইদের কাছে যেমন তার ধর্ম তাকে পালন করার সুবিধার দিকে আমরা নজর দেব, তেমনি মুসলিম ভাই তার ধর্ম তিনি পালন করুন, বৌদ্ধ খ্রিস্টান যেই আসুক তার ধর্ম সে তার স্বাধীনতায় পালন করবে। ভারতবর্ষ এই তত্ত্বে বিশ্বাসী। আমরা ভারতবর্ষের আঙ্গিকে দিদি মমতা ব্যানার্জির চিন্তা ভাবনায় যে যার ধর্ম পালন করবে সেখানে তার স্বাধীনতা থাকবে। আমরা শুধুমাত্র রাষ্ট্রের শাসক হিসাবে সমস্ত মানুষের উন্নয়নে কাজ করব।
দাদা দাদা আপনার বিধানসভা এলাকায় এখানে কিন্তু একটি পঞ্চায়েত বিজেপির বিজেপির অধীনে রয়েছে, সেখানকার মানুষের বেশ কিছু অভাব অভিযোগ রয়েছে, কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, বিজেপির অধীনে একটা পঞ্চায়েত আছে ঠিকই, কিন্তু সেখানে কখনো মানে কোনো একটা পরিস্থিতির শিকার হয়ে তারা এই কাজ করেছিল। সেই পঞ্চায়েত এখন আমরা অনেকটা আমাদের শক্তি সমৃদ্ধ করতে পেরেছি এবং সেখানে আমাদের অনেকেই বিজেপি থেকে সম্প্রতি দলে যোগও দিয়েছে। সুতরাং সেই বিগত নির্বাচনে একটা পঞ্চায়েতকে তারা আমাদের দুর্বল করেছিল, এটা রাজনৈতিক লড়াইয়ে এটা হতে পারে, কিন্তু আজকের দিনে আমরা সেই জায়গায় আমাদের যে জমিটা হারিয়েছিল তার থেকে উদ্ধার করবার নিরিখে আমরা যে জায়গায় পৌঁছে আছি তাতে আমরা বিশ্বাস রাখতে পারি যে সেখানে এখনই ভোট হলে সেখানে আমরাই ফিরে আসব।